গোটা কেকটা বানানোর পরে ঠিক এইভাবেই আমাকে নষ্ট করে ফেলতে হলো। কিছু কিছু কাজ না থাকে প্রচণ্ড সিম্পল, কিন্তু কিছুতেই নিজের মন মতন করা যায় না, শেষ পর্যন্ত গিয়ে জিনিসটাকে নষ্টই করে ফেলতে হয়। আজকে তোমাদের আমি যেটা কেক দেখাবো তার মধ্যে একটা কেক আমার সাথে সেটাই করতে হয়েছিল। কেকটা না আমি বানিয়েছিলাম একদম মনের মতন করে, কিন্তু শেষে গিয়ে একটু সামান্য ভুলের জন্য গোটা কেকটাকে আমাকে নষ্ট করে ফেলতে হলো। তো চলো কিভাবে সেটাকে ঠিক করলাম বা তারপরে কি করলাম সেটা তো আমি এই টিউটোরিয়ালটাতেই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো একটা চকলেট ফ্লেভারের কেকের ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করে দিই এই টিউটোরিয়ালটাতে। এই ধরনের কেক আমি অনেকবার বানিয়েছি, তবুও কেন জানি না এই চকলেট গানাশের উপরে রোজ দিয়ে কেক ভীষণ পছন্দ করছে আজকাল সবাই। আর তোমরা যেটা পছন্দ করো সেটা তো আমাকে বানাতেই হবে। তো দেখো যেমন আমাকে অর্ডার দেওয়া হয়েছিল আমি ঠিক তেমনভাবে বানিয়ে ফেলেছি। তো প্রথমেই গোটা কেকটাকে আমি ক্রাম কোট করে বেশ খানিকক্ষণ সেট হতে দিয়েছিলাম, আর সেট হয়ে গেলেই যেটা করলাম সেটা করে নিলাম আইসিং। তো আমি এবারে দেখো আইসিংটা করে নিচ্ছি, আর নিচের দিকটা আমি দিয়ে দিলাম একটু অরেঞ্জ কালার, কেকটা একটু কালারটা ফুটে ওঠার জন্য। এই ধরনের চকলেট কেকটা না নিচে যদি অরেঞ্জের বর্ডার দেওয়া হয় এত ভালো ফোটে কি বলবো, আমি ম্যাক্সিমাম টাইম এটাই করি। যাই হোক, এটা তো আমার অর্ডারের কেক ছিল আর আমারই একটা ডিজাইন তারাই পছন্দ করে দিয়েছিল আর আমি সেই রকমই করছি। তো এখানে আমি একটা রোজ নজল দিয়ে কতগুলো রোজ দেখো বানিয়ে নিচ্ছি। রোজের টিউটোরিয়াল আমি আগেও দিয়েছি, আর তারপরেও যদি তোমাদের কারোরই এটা প্রয়োজন হয় আমাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি আবারও এটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। টোটাল আমি এখানে চারটে মতন রোজের ইউজ করেছি। ওই একইভাবেই প্রথম নিয়ে ডান দিক থেকে বাঁ দিকে মোড় ঘুরিয়ে ঘুরিয়ে রোজগুলোকে বানালাম। আর আজকে আমি রোজগুলোকে একটু বড় বড় সাইজ করেছিলাম, যার জন্য দেখো নিচের দিকটা না একটুও জায়গা ছিল না, খুব কষ্ট করে নিচের দিকের রোজটা আমি বসিয়েছিলাম। কেকটা দেখতে ভীষণই পারফেক্ট লাগছিল, আর আরও পারফেক্ট করার জন্য আমি এখানে কিছু আর্টিফিশিয়াল জিপসি দিয়েছি। সবসময় এখানে জিপসি পাওয়া যায় না, এই আর্টিফিশিয়াল জিপসিগুলো আমি কিন্তু বলেই সবসময় ইউজ করি। যাই হোক, প্রথম টিউটোরিয়ালটা দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। এবার চলো আমি সেই কেকের গল্পে ফিরে যাই। দেখতে পাচ্ছ কেকটা বানানো হয়ে গেছিলো। এই যে এই অবস্থাতে আমি যেটা আমাকে লিখতে বলা হয়েছিল আমি কেকের উপরে লিখে দিয়েছিলাম। লাস্টে গিয়ে একটু গন্ডগোলের জন্য গোটা কেকটাকে আমাকে আবার মুছতে হয়েছিল, একবার না টোটাল আমি চারবার মতো মুছেছিলাম এই গোটা কেকটাকে। দেখেছো একদম হোয়াইট কালার থেকে লাস্টে গিয়ে রেড কালার হয়ে গেছিলো। ভাগ্যিস কেকটা বলেছিল আমার মতন করে করতে, লেখাগুলো শুধু লিখতে বলেছিল। যদি যে কাস্টমার বলে দিত এই কালারের মধ্যে এই লেখাটাই হবে, তাহলে আমি জানি না ঠিক কী করতাম। যাই হোক, এখানে লাস্টে অনেক কষ্টে আমি যে লেখাটা আমাকে দিয়েছিল লিখে দিয়েছি, তবুও মন মতো হয়নি। তবে আজকের কোন কেকটা তোমাদের ভালো লাগলো জানিও।